তখন আল্লাহ আকাশ থেকে বৃষ্টি বর্ষণ বন্ধ করে দিবেন। যখন মানুষ সম্পদের কি দিবে না? যাকাত দিবে না, তখন আকাশ থেকে আল্লাহ কি বন্ধ করে দিবেন? বৃষ্টি। তো এখন তো আর বৃষ্টি হয় না, নাকি? বৃষ্টি কি হয়? কই বৃষ্টি? এখন তো বৃষ্টির প্রয়োজন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যখন মানুষ ধনীরা তাদের সম্পদের যাকাত দিবে না, আল্লাহ আকাশ থেকে বৃষ্টি বর্ষণ বন্ধ করে দিবেন। যে দু একদিন বৃষ্টি হয়, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ওটা পশু প্রাণী আছে, গাছপালা আছে, এই জন্য আল্লাহ বৃষ্টি দেন। অথচ তোমাদের পাপের কারণে আল্লাহ তোমাদেরকে বৃষ্টি দিত না। পাপটা কি? যখন মানুষ সম্পদের যাকাত দিবে না, তখন সেই ভূখণ্ডে আল্লাহ বৃষ্টি দিবেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাকাত ভিত্তিক অর্থনীতিকে ফরজ করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আকিমুস সালাতু যাকাত, তোমরা সালাত কায়েম করো, যাকাত প্রদান করো। সম্পদের যাকাত দিতে হবে। ধনীরা যদি সম্পদের যাকাত না দেয়, এই কুপ্রভাবে ওই ভূখণ্ডে ওই জাতির উপরে আল্লাহ অনাবৃষ্টি, খরা, দুর্ভিক্ষ চাপিয়ে দিবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাকাত ভিত্তিক অর্থনীতিকে ফরজ করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, তোমরা যাকাত প্রদান করো, সালাত কায়েম করো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, খুয মিন আমওয়ালিহিম সাদাকাতান তুতাহিরুহুম ওয়া তুযাক্কিহিম বিহা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তুমি ধনীদের সম্পদ থেকে যাকাত বাহির করে তাদের সম্পদকে পবিত্র করে দাও।
সুবহানাল্লাহ।
আচ্ছা, যেই সম্পদের যাকাত বাহির করা হয় না, ওই সম্পদ অপবিত্র। বলেন তো কি?
অপবিত্র,
অপবিত্র। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ বলছেন, তুমি ধনীদের সম্পদ থেকে যাকাত বাহির করে সম্পদকে কি করে দাও?
পবিত্র করে।
পবিত্র করে দাও। আর যেই সম্পদের যাকাত আপনি বাহির করেন না, সেটা হলো অপবিত্র। আর অপবিত্র সম্পদ ভক্ষণ করলে এবাদত কবুল হবে না। 18 মণ 30 কেজি শস্যে ওসর বাহির করতে হয় 20 ভাগের এক ভাগ। আপনি ধান পেয়েছেন 18 মণ 30 কেজি। কত কেজি?
18 30 কেজি, 8.75 কেজি, 8.75 মণ।
18 মণ 30 কেজি। তাহলে 18 মণ 30 কেজি ধানে এটা 20 ভাগ করে এক ভাগ ওসর দিতে হবে। 18 মণ 30 কেজির 20 ভাগের এক ভাগ যদি ওসর বাহির না করেন, তাহলে 18 মণ 30 কেজি আপনার জন্য খাওয়া হারাম।
নাউজুবিল্লাহ।
বোঝা যায় না মনে হয়?
জি,
স্বর্ণ যদি 7.5 ভরি থাকে, বাজার মূল্যে যাকাত দিতে হবে। বর্তমান 7.5 ভরি স্বর্ণের মূল্য 8 থেকে 9 লক্ষ টাকা, শতকরা 2.5 টাকা, হাজারে 25 টাকা, আর লাখে 2500 টাকা আপনাকে যাকাত বাইর করতে হবে। এটা হলো স্বর্ণের নেশাব। এখানেও শয়তান আপনাকে ধোকায় ফেলেছে।
আপনি 1000 টাকাতে জাকাত 25 টাকা দিতে রাজি নন, অথচ আপনার ছেলেটা ঢাকাতে চাকরি করে 10,000 টাকা বেতন পাঠিয়ে দিয়েছে বিকাশে। বিকাশের দোকানে গেছেন, এখন দোকানদার বলছে যে আপনার ছেলে তো খরচ ছাড়া পাঠিয়েছে, তাহলে খরচ দিতে হবে হাজারে 20 টাকা। কত? তাহলে 10,000-এ কত টাকা? হ্যাঁ, 200 টাকা। শয়তান হাজারে 20 টাকা কেটে নিচ্ছে, আপনি এটা খুব রাজি, এটা আপনি দিচ্ছেন, অথচ আল্লাহ বলছেন হাজারে 25 টাকা জাকাত দাও, এটা আপনি দিচ্ছেন না। বুঝতে পারেননি কথা? পরিস্থিতি ঘোলাটা হয়ে গেল। শতকরা 2.5 টাকা জাকাত, নেশাব পরিমাণ 7.5 ভরি স্বর্ণ থাকলে আপনার স্ত্রী ব্যবহার করে অথবা সুখে যা আছে অথবা আপনার সুখে যা আছে, শত শত ভরি স্বর্ণ, আপনি সম্পদের এই স্বর্ণের জাকাত দেন না। এই স্বর্ণ অপবিত্র, এটা ব্যবহার করা, এই স্বর্ণ অপবিত্র। 52.5 তোলার উপর যদি থাকে আপনার 2.5 টাকা হারে জাকাত দিতে হবে। গরু যদি 30টা থাকে, একটা 1 বছর বয়সী গরু জাকাত দিতে হয়। ছাগল যদি 40টা থাকে, একটা 1 বছর বয়সী ছাগল জাকাত দিতে হয়। উট যদি 5টা থাকে, একটা 1 বছর বয়সী উট জাকাত দিতে হয়। এগুলি জাকাতের নেশাব। যারা গরু ছাগলের উটের জাকাত বাহির করে না, বিচারের মাঠে গরু ছাগল উট পা দিয়ে তাদেরকে পিষে মারবেন। এটা গরু ছাগলের উটের জাকাত না দিলে এই শাস্তি হবে। যারা স্বর্ণরৌপ্য জমা রাখে, আল্লাহ রাস্তায় জাকাত বাহির করে না, আল্লাহ তাদের স্বর্ণরৌপ্যকে তামার বলয় তৈরি করবেন আগুনের। এই বলয়টা তাদের বিচার মাঠে কাঁধে রেখে দিবেন, কাঁধে রাখার সাথে সাথে স্তন ভেদ করে চলে যাবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানাতাহুল্লাহু মালান ফালাম ইউআদ্দি যাকাতা মালাহু, আল্লাহ যাকে সম্পদ দিয়েছে আর সম্পদের যাকাত যারা বাহির করে না, মুসিলালাহু মাল হুই আমাল কিয়ামাতি সুজান আখরা বিসাবাবা তানে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওসুর ধানের ওসুর বাহির করেননি, গম ভুট্টার ওসুর বাহির করেননি, স্বর্ণরৌপ্যের যাকাত দেননি, এই সম্পদগুলিকে আল্লাহ টেখো মাথা সাপে রূপান্তরিত করবেন। এমন একটা সাপে রূপান্তরিত করবেন যার মাথা টাক পড়া থাকবে, কালো দুটি চোখ হবে, যেটা আপনার গলায় আল্লাহ পেঁচিয়ে দিবেন। সেই সাপটা আপনাকে দংশন করবে চোয়ালে আর বলবে, আনা মালুকা আনা কানজুকা, আমি তোমার দুনিয়াতে সঞ্চিত সম্পদ। ব্যাংকে টাকা ছিল, সুখে যে স্বর্ণ ছিল, গোলা ভরা ধান ছিল, আপনার গরুর মালিক ছিলেন আপনি, শত শত ছাগলের মালিক ছিলেন, এগুলি যারা জাকাত বাহির করেনি, এই সাপ আপনাকে দংশন করে বলবে আমি তোমার সঞ্চিত সম্পদ।
সবচেয়ে আশ্চর্যজনক কথা হলো এই যে আপনি যেই সম্পদের যাকাত দিচ্ছেন না সেটা হলো অপবিত্র। সেটা কি? অপবিত্র। ইন্নাল্লাহ তাইয়্যিব, আল্লাহ হলেন পবিত্র। লা ইয়াকবালু ইল্লা তাইয়্যিবা, আর আল্লাহ পবিত্র ছাড়া কিছু কবুল করেন না।